হেই, কি অবস্থা, সবাই ভালো আছেন তো? আপনারা সবাই জানেন আজকে আমাদের গেমে OB50 update গেছে। সেই হিসেবে আমাদের গেমে নারুটো চ্যাপ্টার 2 শুরু হয়েছে। সেই হিসেবে আমাদের নারুটো চ্যাপ্টারের যে মানে লিভ ভিলেজের ভিলেন ORICIMARU, তার বান্ডিলটা আজকে আমরা ফ্রিতে পাবো। আজকে না বলতে আমাদের মিশন কমপ্লিটের মাধ্যমে ফ্রিতে পাবো। তো আজকে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটাই জানাবো কীভাবে আপনারা সেই বান্ডিলটা ফ্রিতে পাবেন। তো সর্বপ্রথম আপনাদের যেটা করতে হবে, আপনাদের ইপিক নিনজা ওরা ঢুকতে হবে। তো চলে গেলাম।
忍びは時に厳 しい選 択 を迫られる こと だってある。
এখানে হচ্ছে আপনার ওই যে ডান দিকে দেখতে পাবেন, ডান দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ফার্স্ট ট্রেলারে আছে আপনার ইতাচি, সেকেন্ড ট্রেলারে আছে আপনার ORICIMARU আবদার, তারপরে আছে আপনার এটা কি পেনের বান্ডিল, চতুর্থতে মাদারা, পঞ্চমেতে আপনার হচ্ছে ওবিতো অ্যান্ড ORICIMARUর বান্ডিল। তো এখন কত হয়েছে আপনারা এটা পাবেন কীভাবে? তার জন্য কিছু করতে হবে না, মনে করেন আমি ডেলি ট্যাক্স কমপ্লিট করতে হবে। এই ডেলি ট্যাক্স দেওয়ার পরে যে টোকেন পাবেন আপনারা, ওই যে মনে করেন এই যে প্রত্যেক দিন ম্যাচ খেলার মাধ্যমে আপনারা টোকেন পাবেন, এই যে সবগুলো টোকেন পাবেন। তো প্রথমে থেকে যে play 2 match in BR and CS, দুইটা ম্যাচ খেলার মাধ্যমে 500 টোকেন পাবেন। Use ninja jutsu cap strike to deal 200 damage, মানে একটা নতুন করে হ্যাড অ্যাড করছে, আমি গেমে ঢুকি নাই, গেলে পরে দেখতে পারবো। তো ওটার মাধ্যমে 200 ড্যামেজের মাধ্যমে আপনার 10 টোকেন পেয়ে যাবেন। তারপর ইলিমিনেট 8টা, মানে 8টা প্লেয়ার মারতে হবে, তো 10টা। তারপর 2500 ড্যামেজ দিতে হবে বিআর অথবা সিএস র্যাঙ্কে, তাহলে আবার 10 টোকেন পেয়ে যাবেন। 50 মিনিট গেম খেলার মাধ্যমে 20টা টোকেন পেয়ে যাবেন। তো এটা ইজি, সমস্যা কি, এটা ইজি। তো এগুলো টোকেনগুলো ক্লেম করার পর আপনারা মনে করেন এই যে এখানে চ্যালেঞ্জ দেওয়া আছে, চ্যালেঞ্জ অপশন দেওয়া আছে, এইখানে 30টার মাধ্যমে আপনি স্পিন মারতে পারবেন। 30টা টোকেন হলেই আপনারা স্পিন মারতে পারবেন। পরবর্তীতে বাড়তে পারে সেটা জানি না। 30টা স্পিন দেওয়ার মাধ্যমে আপনারা যে একটা লুক দেখাবে সেই মাধ্যমে আপনারা ফ্রিতে মনে করেন আপনাকে ইতাচি বিট করবে। প্রথমে আপনি ইতাচি বিট করবে, তারপর হচ্ছে মানে এই লাগান, মানে সিরিয়াল বাই সিরিয়াল বিট করতে যাবে। শেষ পর্যায়ে যখন পৌঁছে যাবেন তখনই আপনি মনে করেন ওই ORICIMARU বান্ডিলটা একবার ফ্রিতে পেয়ে যাবেন। ওকে, তো এই ছিল আজকের মূল ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।